ধানের জমিতে আপনারা আগাছা কন্ট্রোল করতে পারছেন না, তো আজকের ভিডিওটি দেখুন এবং এই প্রোডাক্টটি একবার ব্যবহার করে দেখুন আর রেজাল্ট দেখুন। তো নমস্কার দর্শক বন্ধুরা, যারা আমাকে কয়েকদিন ধরেই বলছিলেন যে আপনাদের বড় ধানের জমিতে আগাছায় পরিপূর্ণ হয়ে গেছে বা বড় ধানের জমির মধ্যে প্রচুর ঘাসের সমস্যা বা ঘাসের উপদ্রব দেখা দিচ্ছে এবং আপনারা কন্ট্রোল করতে পারছেন না এবং আপনাদের লেবারের সমস্যাও রয়েছে, তো সেক্ষেত্রে আজকের ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, বুঝে বুঝে দেখবেন, স্কিপ করবেন না বা কেটে কেটে দেখবেন না, নইলে কিন্তু অনেক তথ্য আপনারা মিস করে যাবেন। তো আসুন আজ ভিডিওর মূল আলোচনার পর্বে ফিরে যাই। তো যাদের ধান গাছের বয়স মানে ধান রোপণ করার পর মোটামুটি পনেরো কুড়ি দিন পার হয়ে গেছে, তবে এই ওষুধটি ব্যবহার করবেন, নতুবা ব্যবহার করবেন না। তার আগে অনেকে ভুল করে ব্যবহার করে দেন, কিন্তু তা করবেন না। পনেরো কুড়ি দিন পার হওয়ার পর রোপণের তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ পঁয়তাল্লিশ দিন পর্যন্ত আপনারা এটি ব্যবহার করতে পারেন। তার বেশি দিন বা তারপরে পঁয়তাল্লিশ পঞ্চাশ দিনের পরে আপনারা এটি ব্যবহার করতে যাবেন না। তো যে Herbicide এর কথা আজকে বলবো সেই Herbicide টি হলো বায়ার কোম্পানির কাউন্সিল। তো এই ওষুধটার সমস্ত খুঁটিনাটি তথ্য, এর কিছু সতর্কতা, এর কি ডোজ, আপনারা কিভাবে ব্যবহার করবেন, তার সমস্ত কিছু তথ্যে যাওয়ার আগে আপনাদের কাছে আমার একটি ছোট্ট অনুরোধ, আপনারা দয়া করে ভিডিওটিতে লাইক করবেন, কারণ ভিডিওতে লাইক করলে আমরা নিত্য নতুন ভিডিও বানাতে উৎসাহ পাই। এবং চ্যানেলটি অবশ্যই ডান দিকে সাবস্ক্রাইব চিহ্নটি প্রেস করে অল বা ঘন্টা চিহ্নটি প্রেস করে রাখবেন, যাতে সবার আগে চ্যানেলে আপলোড করা ভিডিও আপনার কাছে সবার আগে পৌঁছে যায়। তো এই যে বায়ার কোম্পানির কাউন্সিল, যার কেমিক্যাল কম্পোজিশন কি না, এর কেমিক্যাল কম্পোজিশন হলো twenty percent triafamon and ten percent ethoxysulfuron. বহুদিন ধরে ধান চাষিরা ব্যবহার করে আসছেন ঘাসকে কন্ট্রোল করার জন্য। এটি এক ধরনের পোস্ট এমার্জেন্স Herbicide, অর্থাৎ তার মানে হলো ধানের জমিতে ঘাস বার হবার পর যেটি ব্যবহার করা যায়। ঘাস বার হলে তবেই ব্যবহার করবেন, নতুবা আপনারা অনেকে কি করেন যে ঘাস বার হয়নি তার আগে কেউ কেউ স্প্রে করে দেন বা ব্যবহার করে দেন, সেটি করবেন না। ঘাস বার হবে, ঘাসের পাতা তৈরি হবে, ঘাসের পাতা তিন চারটি পাতা দেখা যাবে, তারপরে এটি আপনারা ব্যবহার করবেন। এরপর বলি এই অ্যাক্টিভ কাউন্সিল বায়ারের এর ডোজ কি না, এর ডোজ হচ্ছে প্রতি বিঘায় তিরিশ গ্রামের মতো এবং আপনারা এক একর জমিতে ব্যবহার করবেন নব্বই গ্রামের মতো। এরপর আসি যে এই ওষুধটি ব্যবহারের বা এই Herbicide এর ব্যবহারের কিছু নিয়ম কি। যদি আপনাদের জমিতে চৌড়া পাতা, লম্বা পাতা, সেমা জাতীয় বা শুশুনি শাক জাতীয় ইত্যাদি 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 ঘাসের উপদ্রব দেখতে পান, সেই সমস্ত আগাছাকে সম্পূর্ণভাবে দমন করতে সাহায্য করে এবং তার সাথে বিভিন্ন সরু লম্বা জাতীয় আরও বিভিন্ন যে ঘাস, সমস্ত ঘাসের ডিটেলসে আর আপাতত যাচ্ছি না। তো যে কোনো ধরনের ঘাসের পাতা যখন তিন চার পাতা হয় তো সেটি সম্পূর্ণভাবে এই ওষুধের সংস্পর্শে এলে বা এই ওষুধটি ব্যবহার করলে সেটি ধীরে ধীরে মারা যায়। তো এরপর বলি এটি আপনারা কিভাবে ব্যবহার করবেন। তো এটি আপনারা ব্যবহার করবেন, এর যে সঠিক ডোজের কথা বললাম সেই সঠিক ডোজ নিয়ে ভালোভাবে জলে গুলে নিয়ে তারপর সেটিকে পরিষ্কার ট্যাঙ্কির মধ্যে দিয়ে সেটাকে ধানের জমিতে স্প্রে করা। এটি শুধুমাত্র ধানের জমিতে ব্যবহারের জন্য, আগাছাকে কন্ট্রোল করার জন্য তৈরি করা হয়েছে। ধানের বয়স পনেরো কুড়ি দিন পার হওয়ার পর পঁয়তাল্লিশ দিন পর্যন্ত আপনারা এটি ব্যবহার করবেন। পনেরো দিনের আগে কেউ ব্যবহার করতে যাবেন না, নইলে কিন্তু আপনাদের সাইড ইফেক্ট দেখা দিতে পারে। এই বায়ারের অ্যাক্টিভ কাউন্সিল এক ধরনের সিলেক্টিভ Herbicide, অর্থাৎ ধানকে সিলেক্ট করে ধানকে ঠিক রেখে বাকি সমস্ত ধানের জমিতে জন্মানো ঘাস জাতীয়, আগাছা জাতীয় সমস্ত কিছু উইডসকে কন্ট্রোল করতে সাহায্য করে বা সমস্ত আগাছাকে সম্পূর্ণভাবে দমন করতে সাহায্য করে। এই Herbicide টি অন্য কোনো কীটনাশক, ছত্রাকনাশক, ভিটামিন বা ফার্টিলাইজার ইত্যাদি ইত্যাদির সাথে মিক্স করে কোনো রকমে কেউ স্প্রে করতে যাবেন না। এটি শুধুমাত্র সিঙ্গেল ডোজ নিয়ে সিঙ্গেল হিসেবে ব্যবহার করবেন, এর সাথে অন্য কোনো প্রোডাক্ট মিশ্রিত করবেন না। এবার বলি কতদিন পর এই প্রোডাক্টটি কাজ করে। তো এই Herbicide টি ব্যবহার করার পর জমির আগাছাগুলোর বা ঘাসের ক্লোরোফিল নষ্ট হয়ে ধীরে ধীরে ঘাসের পাতা কাণ্ড নষ্ট হয়ে লাল হয়ে পড়ে যাওয়ার মতো অবস্থা হয় এবং ধীরে ধীরে মারা যেতে শুরু করে এবং এক দুদিন পর ঘাস দেখবেন যে মরতে শুরু করেছে। এরপর কিছু আপনাদেরকে জানিয়ে রাখি এর বিশেষ কিছু সতর্কতা। তো যে কোনো সার, ওষুধ, কীটনাশক গুলি ব্যবহার করার সময় আপনাদেরকে আমি বারবার বলে রাখি যে আপনারা কিছু সতর্কতা অবলম্বন করবেন, কারণ যে কোনো রাসায়নিক সার, ওষুধ, কীটনাশক এবং এগুলো তো Herbicide, এই Herbicide গুলো অন্যান্য ওষুধের তুলনায় বেশি একটু ক্ষতিকারক হয়। তাই আপনারা সমস্ত চাষি ভাইদের কাছে আমার বিশেষ অনুরোধ, এগুলো ব্যবহার করার সময় আপনারা অবশ্যই মুখে মাস্ক ব্যবহার করবেন, চোখে চশমা ব্যবহার করবেন এবং হাতে কভার বা গ্লাস অবশ্যই ব্যবহার করবেন। এটি শুধু ধানের ফসলের ক্ষেত্রে ব্যবহার করবেন, অন্য কোনো ফসলের ক্ষেত্রে কোনো রকমে ব্যবহার করতে যাবেন না। এবং কখন ব্যবহার করবেন বললামই যে পনেরো কুড়ি দিন পার হয়ে যাওয়ার পর, জমিতে ঘাস বার হওয়ার পর এবং ঘাসের পাতা দু তিনটি চারটি গজানো অবস্থার পরে এটি ব্যবহার করবেন।
এবং একটি ভুল অনেক চাষি ভাইরাই করে থাকেন, দেখে থাকি যে এই ওষুধটি সেই প্রেটিলাক্লোর বা অন্য যে সমস্ত প্রি এমার্জেন্স Herbicide রয়েছে, যেগুলো ইউরিয়া বা বালি বা আরও ইত্যাদি ইত্যাদি ফসলের সাথে যেমন মিক্স করে প্রয়োগ করেন অনেক চাষিরা, সেই সমস্ত ওষুধের কম্বিনেশনের ওষুধ এটি নয়, কিন্তু এটি আপনারা স্প্রে আকারেই ব্যবহার করবেন। সঠিক ডোজ নেবেন এবং সঠিক টাইমে স্প্রে করবেন, আপনারা ভালো রেজাল্ট দেখতে পাবেন। তো নমস্কার দর্শক বন্ধুগণ, আপনারা একের পর এক সমস্ত ফসলের পরিচর্যার ভিডিও পেতে, সমস্ত সার ওষুধের ব্যবহার জানতে আপনারা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, আপনাদের অবশ্যই কাজে লাগবে। এবং চাষবাস রিলেটেড যদি আপনাদের কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই আপনারা কমেন্টে আমাকে জানান, এবং কিসের ভিডিও, চাষবাস সংক্রান্ত কিসের ভিডিও আপনারা চাইছেন, কোন ফসলের পরিচর্যার ভিডিও চাইছেন তা অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না।